হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে সকাল সকাল, সকাল সকাল হচ্ছে নোয়াখালীর খোলাজা পিঠা, এরপরে হচ্ছে হাঁসের মাংস দিয়ে হচ্ছে আমরা সকালের নাস্তাটা করছি। আর আজকের ভিডিওটা আমি দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি, কারণ আসলে অনেক বেশি ঠান্ডা পড়ছে। আর ঠান্ডার সময় দেখা যায় কি কম্বল থেকে বের হতে ইচ্ছে করে না, খুব একটা ভিডিও তৈরি করা হয়নি, যেটা একদম সত্য কথা। সে কারণে কিন্তু আমি দুদিনের ভিডিও একটু একটু করে আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এরপরে হচ্ছে আমি একটু কাজে গিয়েছিলাম, তারপর ওখান থেকে পথে হচ্ছে আমি মাংস কিনেছি আর টুকিটাকি জিনিসপত্র কিনেছি, কারণ কালকে হচ্ছে মিলাদ দেওয়ার প্ল্যান আছে। তো মিলাদের জন্য হচ্ছে আমি এখানে মাংস নিয়ে এসেছি। এখানে মাংস হচ্ছে 4 কেজি। তো 4 কেজি মাংসর হচ্ছে ইয়া করব, বিরিয়ানি করব। এরপরে হচ্ছে হুজুরদেরকে বলেছি হচ্ছে খতম পড়ানোর জন্য হচ্ছে 10 জন হুজুর আসবে। তো ওদেরকে বলেছি যে মানে দুপুরের খাবারটা খাওয়ার জন্য, মানে দুপুরের পরে আসবে বলেছে 2:30টার দিক দিয়ে। এই তো এখানে মাংসগুলো একদম ফ্রেশ ছিল, মানে একদম ভালো থেকে নিয়েছি। তারপর হচ্ছে অল্প একটু হাড্ডি থেকে নিয়েছি, কারণ হচ্ছে এখন যেহেতু চিতল পিঠা খাওয়া হচ্ছে, ভাবলাম হাড্ডি থেকে একটু নিলে হাড্ডি একটু আলাদা করে রান্না করলে ওটা রুটি বা চিতল পিঠা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে এখন কিন্তু মাংস অনেক বেশি দাম, দেখা যায় কি 800 টাকা, তারপরে হচ্ছে 750 এরকমই দাম পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো হচ্ছে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়ে এসেছি, কারণ ওরা অনেক বেশি ভেজাল করে যখন ওদেরকে কেটে দিতে বলে। আমি বারবারই মাংস কিনতে গিয়ে ঠকে যাই, যেটা সত্য কথা। তো এবারে বললাম যে আমাকে মানে গোটাই দেওয়ার জন্য। তো এগুলো হচ্ছে মানে হাড্ডিগুলো একটু আলাদা করে রাখবো, মাংসগুলোকে সাইজ করে ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। আর মাংসগুলো হাড্ডির যে ইয়াগুলো থাকবে ওগুলো হচ্ছে রান্না করে নেব। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে। দুপুরে রান্না হয়েছে হচ্ছে কোরাল মাছ দিয়ে সিমের বিচি। শীত আসার পর থেকে আসলে প্রথমবারই সিমের বিচি খাওয়া হবে, এর আগে কিন্তু খাওয়া হয়নি। আর এটা হচ্ছে সেই লেভেলের হাঁসের মাংস ভুনা। এটা দেখে জিভে জল আসবে না এমন কোনো মানুষই থাকবে না। তো মাশাআল্লাহ হাঁসের মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে। এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাবো। তো সন্ধ্যার দিক দিয়ে কিন্তু আমি আবার একটু বের হয়েছিলাম। তো আসার পথে হচ্ছে আমি এখানে হচ্ছে আপেল নিয়ে এসেছি, তারপরে হচ্ছে কমলা নিয়ে এসেছি। আর মিনহা একটু বেশি অসুস্থ, গত 3-4 দিন ধরে ঠান্ডার কারণে দেখা যাচ্ছে কি ওর অনেক বেশি জ্বর, সর্দি, পেট খারাপ, সব মিলাই কিন্তু অবস্থা খারাপ। তো এখন ওয়েদার চেঞ্জ হওয়াতে দেখা যাচ্ছে কি মানে সবারই অসুস্থ হয়ে যাচ্ছে। মিহির বাবাও দেখা যাচ্ছে ওমানে অনেক বেশি অসুস্থ, ওরও জ্বর, সর্দি, কাশি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হাড্ডিগুলো যেগুলো দুপুরে রান্না করা হয়েছে সেটা সন্ধ্যার নাস্তার জন্য। তো আমি আসার সময় হচ্ছে নান রুটি নিয়ে এসেছিলাম, মানে তন্দুরের রুটি যেটা থাকে ওটা। তো মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এরকম কিন্তু ঘন গ্রেভি দিয়ে গরুর মাংস বা মাটনের যে হাড়গুলো থাকে ওগুলো দিয়ে নান খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সন্ধ্যার নাস্তাটা হচ্ছে আমরা নান রুটি দিয়ে করে নিচ্ছি। তো এটা হচ্ছে পরের দিন। এখন হচ্ছে আমি প্রায় 3 কেজি চালের হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি, যেহেতু মিলাদ পড়াবো, তো সবাই হুজুরেরা খাবে, আমরা খাবো, সব মিলিয়ে তো চিন্তা করলাম যে মানে 3 কেজি বিরিয়ানিতে আমাদের হয়ে যাবে। তো এখানে হচ্ছে বিরিয়ানিটা রান্না করার জন্য ফার্স্টে আমি মাংসটা রান্না করে নিব। এর জন্য হচ্ছে প্রায় আমি অনেকগুলো পেঁয়াজকে আমি একটু হাফ ইয়া করে নিচ্ছি, একটু আধা ভাজা করে নিচ্ছি। ম্যাক্সিমাম হচ্ছে এখানে মানে হাফ কেজি প্লাস, হাফ কেজি মতো হবে পেঁয়াজ এখানে। তারপরে হচ্ছে গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ যা যা থাকে আর কি, এগুলো সবই দিলাম। এরপরে হচ্ছে আদা রসুন বাটা দুইটাই আমার একসাথে মিক্স করা ছিল, তো সেখান থেকে হচ্ছে বড় চামচের আমি 3 চামচ দিয়েছি, বড় যে তরকারি চামচ থাকে ওই চামচে 3 চামচ দিয়েছি। তো ম্যাক্সিমাম দেখা যায় কি আমরা সচরাচর হচ্ছে মানে বিরিয়ানিগুলো 1 কেজি 2 কেজি করে থাকি। আমারও আসলে 3 কেজি 4 কেজি এরকম বিরিয়ানি করার খুব একটা বেশি মানে অভিজ্ঞতা নেই, আমি খুবই কম করেছি, তবে একটু ভয় লাগে 3-4 কেজি বিরিয়ানি করতে, মনে হয় যেন একটু নরম হয়ে যাবে বা ভালোভাবে হবে না। তারপর আলহামদুলিল্লাহ আজকেরগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে বিরিয়ানি মশলা দিয়েছি হচ্ছে 2টা, রাঁধুনি যে বিরিয়ানি মশলাগুলো থাকে ওখান থেকে 2টা দিয়েছি। এরপরে হচ্ছে আবারও এক্সট্রা মশলা দিয়েছি আমি এখানে, মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, জিরে গুঁড়া, তারপরে গরম মশলা, ওগুলো সবই দেওয়ার পরেও আমি বিরিয়ানি মশলা দিয়েছি 2টা। এরপরে আরও একটা অর্ধেক বিরিয়ানি মশলা আমি চালের সাথে দেওয়ার জন্য রেখে দিয়েছি। এরপরে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে, এরপরে হচ্ছে ধুয়ে রাখা আমি পানিটা ঝরিয়ে রেখেছি, এরপরে মাংসটা আমি এখানে দিয়ে দিলাম। বিরিয়ানির মধ্যে কিন্তু একটু চর্বি জাতীয় মাংসটা খেতে বেশি মজা লাগে, তো এবারে মাংসটা আমি ওভাবেই এনেছি যাতে একটু হাড়ও থাকবে, চর্বিও থাকবে। তো হাড়গুলো তো আমরা আলাদা করে রান্না করেছি, না এমনিতে রুটি দিয়ে খাওয়ার জন্য।
তো এখানে শুধুমাত্র মাংস আর চর্বিগুলোই ছিল। তো মাংসটা ম্যাক্সিমাম আমার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। মাংসটা যত বেশি টেস্টি হবে, বিরিয়ানিটা খেতে তত বেশি ভালো লাগবে। তো বিরিয়ানির মধ্যে আপনারা চাইলে গাজর বা আলু অ্যাড করতে পারেন, তবে আজকে গাজর আলু আমরা কিছুই অ্যাড করিনি, একদম সাদা সিধা প্লেনের মধ্যে রান্না করেছি। তো ওপাশে কি আমার কিন্তু মানে মাংসটা হওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই সাইডে আমি যেটা করব, চালটাকে আমি বসিয়ে দিব। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমার ম্যাক্সিমাম 2 কেজি মানে বিরিয়ানি রান্না করা যায় এই হাঁড়িতে। তো যেহেতু আজকে 3 কেজি করব, তাহলে একটু ভেজাল। আমার আবার বাসায় 3 কেজি বিরিয়ানির হাঁড়ি নাই। এবারে চিন্তা করি যে বড় সাইজের হাঁড়ি কিনবই কিনবো। এই বিরিয়ানিটা রান্না করতে গিয়ে আমার একটু ঝামেলা পোহাতে হয়েছে, যেটা সত্য কথা। তো দেখা যাচ্ছিলো কি, আমি প্রথমে প্ল্যান করেছিলাম সব কিছু মিক্স করে যখন আমি দমে দিব তখন আমি দুইটা হাঁড়িতে দমে দিয়ে দিব। কারণ আমি যদি আবার দুইটা হাঁড়িতে বিরিয়ানি করতে যাই তখন দেখা যাবে একটা মানে মশলা বেশি হবে, একটারটা মশলা কম হবে, একটু ভেজাল হয়ে যাবে। তাই আমি চিন্তা করেছি প্রথমে আমি সবগুলো ভেজে নিব, এরপরে যখন ওই যে দমে দেওয়ার সময়টা আসবে মাংসর সাথে ভালোভাবে মিক্স করে নিব, এরপরে আমি সেপারেট করে ফেলবো। এভাবে আসলে করতে গিয়ে করেছি। আলহামদুলিল্লাহ এভাবে করাতে ভালোই হয়েছে, তবে আমার একটু কষ্ট হয়েছে যেহেতু এভাবে করার অভিজ্ঞতা আমার ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রায় একটার অর্ধেকটা পরিমাণ বিরিয়ানি মশলা আমি এখানে চালের সাথে অ্যাড করে দিয়েছি। এখানে টোটাল বরাবর 3 কেজি চাল। তো চালটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি এখানে পানি দিয়েছি 5 কেজি, মানে আমার 3 কেজি চালের জন্য 6 কেজি পানি আসে। যেহেতু আমি বেশি পরিমাণে রান্না করব তাই আমার খুব একটা বেশি পানির প্রয়োজন হবে না, তাই আমি এখানে 5 কেজি মেপে পানি দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু মাংসর মধ্যে লবণ আছে। ফ্লেভারের জন্য একদম অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা বিরিয়ানির জন্য অনেক বেশি দরকার, এটা না হলে ভালোই লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু অনেকটা টেনে এসেছে, এখনই ফুল, এখনই চালে একদম ভরপুর, এখন তো এখান থেকে সরাতেই হবে। এখন আমি যেটা করব, যে মাংসটা রান্না করেছি সেটা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে তারপরে হচ্ছে আমি 1 কেজি মতো পরিমাণ বিরিয়ানি আমি অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করে নেব। তারপরে দেখা যাবে দুইটা হাঁড়িতে আমরা সুন্দরভাবে দমে দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এক মিক্স করার পরে 1 কেজি পরিমাণের বিরিয়ানি আমি অন্য একটা হাঁড়িতে অলরেডি দমে দিয়ে দিয়েছি। বাকি যেটা আছে 2 কেজি মতো, ওটা আমি এই হাঁড়িতেই দমে দেব। এটা দেখা যাবে মানে একটু ফুটা টুটার পরে আরও বেশি একটু বেড়ে যাবে এই আর কি।
চুলাটাকে লোতে রেখে এটাকে আমি দমে দিব। আসলে এই জিনিসটা আমার একটু ঝামেলা মনে হয়েছে, যদি একটা বড় হাঁড়ি থাকতো এই প্রবলেমটা হতো না। বড় হাঁড়ি আসলে দরকার 3 কেজি, 4 কেজি, 5 কেজির এরকম হাঁড়ি দরকার আসলে। যেহেতু আমার এটা নতুন সংসার, খুব বেশি দিন হয়নি, সেই কারণে কিন্তু বড় হাঁড়ি দরকারও হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা সাইডে যেটা দমে দিয়েছি, নিচেরগুলো কিন্তু চালগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গিয়েছে, উপরেরগুলো কিন্তু ফুটেনি এখনও। তাই আমি যেটা করছি এটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর বিরিয়ানির রঙটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর বিরিয়ানিগুলো কিন্তু একদম প্রপারলি ফুটে গিয়েছে। এরপর আমি যেটা করছি একটু পায়েস রান্না করে নিচ্ছি, দুপুরে খাওয়ার পরে পায়েস দিব। এরপরে হচ্ছে ডিম সেদ্ধ করতে দিয়েছি। তো পায়েসটা হচ্ছে সচরাচর যেটা করি, আমি একটু ব্লেন্ডারে আদা ভাঙা করে নিই, তারপরে এখানে নারিকেল, তরল দুধ, চিনি, লবণ দিয়ে খুব সুন্দরভাবে আমি পায়েসটা রান্না করে নিয়েছি। আর আজকের পায়েসটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আর কিশমিশ দিয়েছি এখানে। তো যেহেতু ওনাদের খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু ওনারা কোরআন হাফেজ, তাই দ্রুত ওনাদের খতম দেওয়া হয়ে যায়। সে কারণে হচ্ছে আমরা ওদিকে পড়াচ্ছে ওনারা, আর আমরা এদিকে তাড়াতাড়ি সব কিছু রেডি করে নিয়েছি সবাই মিলে। তো এখানে দেখতে পাচ্ছেন পায়েস, বিরিয়ানি, তারপরে হচ্ছে পেপসি, এগুলো সব কিছু টেবিলে এনে রেখেছি। এখান থেকে মানে ওই ড্রয়িং রুমে নিয়ে যাবে এরকম আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।